কাবিসা রহমতুল্লাহি আলাইহি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কুরবানিকৃত উটের গলার মালা ও তার চামড়া দান করার হুকুম দিয়েছেন। আম ইবনু খালিদ রহমতুল্লাহি আলাইহি উকবা ইবনু আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছু বকরি সাহাবীদের মধ্যে বটন করতে দিলেন। বটন করার পর একটি বকরির বাচ্চা বাকি থেকে যায়। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবহিত করেন। তখন তিনি বললেন, তুমি নিজে এটাকে কোরবানি করে দাও। আবদুল্লাহ ইবনু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি আবু সাইদ খুদরি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে খায়বারের শাসক নিয়োগ করলেন। তিনি বেশ কিছু উন্নতমানের খেজুর তার নিকটে নিয়ে আসলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খায়বারের সব খেজুরই কি এরকম? তিনি বললেন, আমরা 2 সা র বদলে এর 1 সা কিনে থাকি কিংবা 3 সা র বদলে 2 সা কিনে থাকি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরূপ কর না, মিশ্রিত খেজুর দিরহাম নিয়ে বিক্রি কর, তারপর এ দিরহাম দিয়েই উন্নতমানের খেজুর ক্রয় কর। ওজনে বিক্রয়যোগ্য বস্তুসমূহের ব্যাপারেও তিনি অনুরূপ বলেছেন। ইসহাক ইবনু ইব্রাহিম রহমতুল্লাহি আলাইহি ইবনু কাব ইবনু মালিক রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি তার পিতা থেকে বর্ণনা করেন যে তার কতকগুলো ছাগল ভেড়া ছিল যা সাল নামক স্থানে চড়ে বেড়াত। একদিন আমাদের এক দাসী দেখল যে আমাদের ছাগল ভেড়ার মধ্যে একটি ছাগল মারা যাচ্ছে। তখন সে একটা পাথর ভেঙে তা দিয়ে ছাগলটাকে জবেহ করে দিল। বা তাদেরকে বলেন, তোমরা এটা খেও না, যে পর্যন্ত না আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করে আসি অথবা কাউকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞাসা করতে পাঠাই। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা খাওয়ার হুকুম দিয়েছিলেন। উবায়দুল্লাহ বলেন, এ কথাটা আমার কাছে খুব ভালো লাগল যে দাসী হয়েও সে ছাগলটাকে জবেহ করল। আবু নুআইম রহমতুল্লাহি আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট কোন এক ব্যক্তির একটি বিশেষ বয়সের উট পাওনা ছিল। সে পাওনার জন্য আসলে তিনি সাহাবীদেরকে বললেন, তার পাওনা দিয়ে দাও। তারা সে উটের সমবয়সী উট অনেক খোঁজাখুঁজি করলেন, কিন্তু তা পেলেন না, কিন্তু তার থেকে বেশি বয়সের উট পালেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাই দিয়ে দাও। তখন লোকটি বলল, আপনি আমার প্রাপ্য পুরোপুরি আদায় করেছেন, আল্লাহ আপনাকেও পুরোপুরি প্রতিদান দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ঠিক মতো ঋণ পরিশোধ করে সেই তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি। আবদুল্লাহ ইবনু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি শাহল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, ইয়া রাসূলাল্লাহ, আমি আমাকে আপনার প্রতি হেবা করে দিয়েছি। তখন এক ব্যক্তি বলল, ইয়া রাসূলাল্লাহ, একে আমার সঙ্গে বিয়ে দিয়ে দিন। তিনি বললেন, কুরআনের যে অংশটুকু তোমার মুখস্থ রয়েছে তার বিনিময়ে আমি এর সঙ্গে বিয়ে দিলাম। বোখারী শরীফ, চতুর্থ খণ্ড, ওয়াকালাত অধ্যায়।